এবং আপনার পরিবার থেকেও চাপ আসবে যে কি বানায় রাখছো, এগুলো তো বিক্রি করতে পারো না। আর যারা কম দামে সেল করে ওনারা হয়তো ভাবে যে আমাদের কাছে কাস্টমার বেশি আসবে, এটা ভুল ধারণা। আসলে এই বিজনেসে অনেকে দেখা যায় অর্ডার কম পাইলে একটা হতাশা তৈরি হয়ে যায়, সেখান থেকে মানে ভেঙে পড়ে যে আমি বিজনেসটা করতে পারবো না। কিন্তু আপনি যদি ওনার সাথে রাফ বিহেভ করেন তাহলে কিন্তু আপনার সাথে ওনার কাজ করার আগ্রহটা কমে যাবে। একটা ছবি দিবেন, সে ছবি দেখে কিন্তু সে ধারণা করে নিবে। প্রোডাক্টের কোয়ালিটির উপরে ফোকাস না করা। সবাই চিন্তা করবে যে আপনি খারাপ সুতো দিয়ে কাজ করেন, হ্যাঁ আমি অনেক কিছু পারি, আমি ব্যবসাটা শুরু করে দেই, এটা কিন্তু ভুল ধারণা। সেটা হচ্ছে মাপটা ঠিক আছে কিনা। কিছুদিন পর আপনার ওটাও ভালো লাগবে না, আপনার মনে হবে যে আরেকটা পেজ খুলি। আপনি কি কুশি পণ্যের ব্যবসা শুরু করতে চাচ্ছেন? কয়েকটি মারাত্মক ভুলের কারণে কুশি পণ্যের ব্যবসা শুরুতেই বন্ধ হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে তার মধ্য থেকে আমি দশটি ভুল নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আসলে এর ভিতরে আমার সবচেয়ে মেইন ভুল যেটা মনে হয় সেটা হচ্ছে শুধু বানানোর উপরে ফোকাস, বিক্রির কোনো পরিকল্পনা থাকে না। অনেকেই শুরুতে করে যে আপনার হচ্ছে আহ কুশি পণ্যের তো চাহিদা আছে, আমি বানায় রাখি, হয়তো আমি বিক্রি করতে পারবো। কিন্তু এটা বুঝতে হবে, কারণ কাস্টমার হচ্ছে এটা হচ্ছে কাস্টমাইজ প্রোডাক্ট। বেশিরভাগ কাস্টমার চায় যে ওনাদের কালার কাস্টমাইজ করে দিবে, সাইজ কাস্টমাইজ করে দিবে, সবকিছু ওনাদের পছন্দ মতো একটা রুচিসম্মত জিনিস নেবে। তো আপনি যখন একটা প্রোডাক্ট আগে থেকে বানায় রাখবেন সেটা তো ওনাদের পছন্দ নাও হতে পারে। তাহলে আপনি যে শুরুতে একটা ইনভেস্ট করলেন, আপনার তো সেটা বানানোর জন্য সুতা কিনতে হবে। আপনি যদি নিজে বানান তো আপনার তো একটা পরিশ্রম আছে। যদি প্রথম অবস্থায় আপনার কর্মী না থাকে সেক্ষেত্রে আপনার নিজের তো বানাতে হবে। তো এই জন্য দেখা যায় যে আপনার যদি আপনি সেখানে সুতাটা ইনভেস্ট করলেন, একটা প্রোডাক্ট বানায় রাখলেন, আপনি তারপরে হয়তো সেটা নিয়ে ফেসবুকে পোস্ট করলেন, কিন্তু আপনার ওইটাতে কোনো আপনার দেখা যাচ্ছে সাড়া পাচ্ছেন না, বা কেউ আপনাকে মেসেজ দিচ্ছে না, প্রোডাক্টটা নিতে চাইছে না, বা আপনাকে এভাবে মেসেজ দিবে যে আপু এটার কি অন্য কোনো কালার করে দেওয়া যাবে, বা হচ্ছে আপনার অন্য কোনো সাইজ করে দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু পড়ে থাকবে, আপনি কিন্তু ওইটা সেল করতে পারছেন না। কারণ আপনি যখন নতুন একজন উদ্যোক্তা, আপনার অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে আপনি কি পরিমাণ ইনভেস্ট করতেছেন। আপনার প্রথম অবস্থায় যদি আপনি ইনভেস্ট বেশি করে ফেলেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রথমে হতাশ হয়ে যাবেন। আপনি যখন দেখবেন যে আপনি একটা প্রোডাক্ট বানায় রাখছেন, দশ দিন পনেরো দিন যাচ্ছে, আপনার প্রোডাক্টটা সেল হচ্ছে না, তখন স্বাভাবিকভাবে কিন্তু আপনার নিজের মনেও হবে যে আমি এটা সেল করতে পারছি না, তার মানে আমি বিজনেসটা করতে পারবো না। এবং আপনার পরিবার থেকেও চাপ আসবে যে কি বানায় রাখছো, এগুলো তো বিক্রি করতে পারো না, তখন কিন্তু আপনি মেন্টালি ভেঙে পড়বেন। তো এই জন্য আপনার আগে বিক্রির একটা আপনার মার্কেট তৈরি করতে হবে। আপনি ফেসবুকে পোস্ট করতে থাকেন প্রথমে একটা পেজ খুলে, তারপরে আপনি সেখানে পোস্ট করার পরে যখন দেখবেন যে আপনার হচ্ছে ওখান থেকে অর্ডার দুই একটা পাচ্ছেন, তারপর আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ আমি এইভাবে কাজ করতে পারবো। কিন্তু আপনি শুরুতেই বুঝলেন যে একটা টেবিল ম্যাট বানায় রাখি, একটা রানার সেট বানায় রাখি, সেল হবে, অবশ্যই সেল হবে, এটা আসলে ভাবা ঠিক না। আমরা যারা পুরাতন আছি আমরা এখনো আমরা কিন্তু রেডি প্রোডাক্ট রাখতে পারি না, কারণ রেডি প্রোডাক্ট সেল হয় না, খুব কম সেল হয়। আপনারা এই জন্যে বানানোর উপরে ফোকাস না করে আগে বিক্রির পরিকল্পনা করে নিতে হবে, তারপরে অর্ডার আসবে, প্রি অর্ডার নেবেন, প্রি অর্ডার নিয়ে তারপরে সেটা কাজ করবেন। এরপরে দ্বিতীয় ভুলটা হচ্ছে পণ্যের দাম নির্ধারণ করা। আপনি যখন চিন্তা করবেন যে আমি তো নিজেই বানাচ্ছি, আমি তো কোনো কর্মীকে আমার টাকা দিতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে আমার তো কোনো এটা তো মজুরি দিতে হচ্ছে না, শুধু সুতার দামটা আপনি রাখবেন, রেখে আপনি তখন পণ্যের দামটা নির্ধারণ করবেন। সেক্ষেত্রে আপনি যে পরিশ্রম করে বানালেন, আপনার কি সময়ের দাম নেই? আপনি যে সময়টা নষ্ট করলেন বা আপনি একটা প্রোডাক্টের পিছনে যে সময়টা দিলেন, আপনার হচ্ছে এটা কিন্তু একটা শারীরিক পরিশ্রমও হয়, আপনার চোখে প্রেশার হয়, আপনার মেন্টালি প্রেশার হয়, একটা ডিজাইন উঠানো এটা কিন্তু অনেক একটা প্রেশারের কাজ। তো সেক্ষেত্রে আপনি যদি অবশ্যই আপনাকে নিজের একটা মজুরি ধারণ করতে হবে যে আমি এই মজুরিটা আলাদা সাইড করতে হবে, আপনার যে কস্ট আছে, আপনি ফেসবুকে পোস্ট দিচ্ছেন সেটার একটা খরচ হচ্ছে, সুতা আপনি কিনতেছেন সেই সুতার খরচ, তারপর আপনার প্যাকিং খরচ আছে এবং কুরিয়ার, সবকিছু মিলায় আপনার যে যাতায়াত খরচ সবকিছু আপনি আগে সবকিছু নির্ধারণ করে নিয়ে তারপরে একটা পণ্যের দাম নির্ধারণ করবেন। অনেকেই করে হচ্ছে যে আপনার সব বাদ দেয়, শুধু চিন্তা করে যে আমি এত টাকার সুতা কেনা হয়েছে বা এত টাকার মজুরি দিলাম, আমি এখান থেকে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ রেখে আমি প্রোডাক্টটা সেল করে দিব। এক্ষেত্রে কিন্তু আপনি নিজেও ক্ষতির সম্মুখীন হবেন, পাশাপাশি অন্য যারা বিজনেস করেন তাদেরকেও কিন্তু ক্ষতির সম্মুখীন করবেন। কারণ যখন আপনি মার্কেটে এই ধরনের প্রচার করা শুরু করবেন তখন কিন্তু কাস্টমারের মধ্যে একটা আলাদা তৈরি হবে যে কম দামে তো এই প্রোডাক্টগুলো পাওয়া যায়, কিন্তু আসলে কিন্তু কুশি কাটার প্রোডাক্ট অনেক দামি একটা প্রোডাক্ট। আর যারা কম দামে সেল করে ওনারা হয়তো ভাবে যে আমাদের কাছে কাস্টমার বেশি আসবে, এটা ভুল ধারণা। কারণ হচ্ছে আপনি যখন একটা কম দামে প্রোডাক্ট সেল করবেন, কাস্টমারের মাথায় কিন্তু এটাও কাজ করবে যে এই জিনিসটা আমরা অন্য পেজ থেকে নিচ্ছি অনেক দাম দিয়ে, তার মানে ইনি কম দিয়ে দিচ্ছে, হয়তো প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হবে। এটাও কিন্তু মানুষের একটা মাথায় থাকতে পারে, কারণ যারা কুশি কাটার পণ্য ক্রয় করে তারা কিন্তু পণ্য সম্পর্কে জানে। সুতরাং আপনি বেশি কম দামে দিবেন, ওনারা তখন এটা ভাববে যে অবশ্যই কোয়ালিটি খারাপ হবে। এটা সত্যি কথা, আপনি কোয়ালিটি ভালো ধরে রেখে কখনোই কম দামে প্রোডাক্ট সেল করতে পারবেন না। এখন হয়তো অনেকে ভাববে যে দাম বেশি হলে প্রোডাক্টের দাম বাড়বে, মানে সুন্দর হবে প্রোডাক্ট বা প্রোডাক্টের মান ভালো হবে, এটাও ঠিক না। আপনার এটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে একটা, এটা হচ্ছে আপনার হাতের কাজের জিনিস, সুতরাং একটা জিনিসের উপর কি পরিমাণ পরিশ্রম দিতে হয়, একটা কর্মী অনেক কিছু কিছু কাজ আছে যেরকম বড় বড় কিছু প্রোডাক্ট থাকে, এমনও হয় যে কর্মীরা সারা রাত জেগে থেকেও কাজ করে, তো এগুলোর তো অবশ্যই দাম আছে। একটা মেশিনে তৈরি প্রোডাক্টের চাইতে হস্তশিল্পের অবশ্যই দাম বেশি, এটা মাথায় রাখতে হবে। দাম বাড়ার উপরে আসলে মেইন যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে এটা হাতে বানানো প্রোডাক্ট এবং কোয়ালিটি আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, এবং এটার হচ্ছে সুতার কোয়ালিটি থেকে শুরু করে হাতে ফিনিশিং, যেটা ফিনিশিং এর ব্যাপারটা হচ্ছে মেইন। ফিনিশিং ভালো আনতে গেলে হাতে তৈরি প্রোডাক্টের কারণে এটার দাম সাধারণত বেশি হয়ে থাকে, এবং সুতার একটা আলাদা কস্টিং আছে, সুতাগুলোর দাম অনেক বেশি। তৃতীয় নাম্বার ভুলটা হচ্ছে শুধু একই রকম পণ্য বানানো। আচ্ছা, আপনারা অনেকে এ ধরনের কাজ করে যে আমি হয়তো জামার নেক বানাতে পারি বা হচ্ছে হাফ বডি বানাতে পারি, আমি এগুলো নিয়ে শুধু কাজ করব, অন্যান্য প্রোডাক্ট নিয়ে আমি কাজ করব না। সেক্ষেত্রে আপনি অর্ডার পাবেন না, যেটা বলা যায় যে আপনি খুব বেশি অর্ডার পাবেন না। কারণ হচ্ছে একই ধরনের প্রোডাক্টে যখন আপনি ফোকাস করবেন, হ্যাঁ এটাও করা যায় যে আপনার হয়তো ভাবলেন যে আমি এটা করবো, সেটা করতে পারবেন আপনি পরবর্তীতে যেয়ে, কিন্তু প্রথম অবস্থায় আপনি এটাতে ফোকাস করতে পারবেন না। কারণ একটা পণ্য আপনি যখন তৈরি করতে থাকবেন তখন স্বাভাবিকভাবে কিন্তু ওইটার অর্ডার আপনার নাও হতে পারে। আসলে এই বিজনেসে অনেকে দেখা যায় অর্ডার কম পাইলে একটা হতাশা তৈরি হয়ে যায়, সেখান থেকে মানে ভেঙে পড়ে যে আমি বিজনেসটা করতে পারবো না। এই জন্যে এটার আপনারা সব ধরনের প্রোডাক্টের সম্পর্কে আইডিয়া নিয়েই বিজনেসটা শুরু করতে শুরু করা উচিত। আসলে আপনি শুধু যে আমার হাফ বডি বানাতে পারেন, আপনি চিন্তা করলেন যে আমি বিজনেসটা শুরু করে দিলাম, সেক্ষেত্রে আপনি আগাতে পারবেন না, কারণ শুধু একটা প্রোডাক্ট নিয়ে আসলে কাজ করা সম্ভব হয় না। তখন আপনি যখন কর্মী খুঁজতে যাবেন বা একটা প্রোডাক্টে ধরেন আপনি হাফ বডি নিয়ে কাজ করতেছেন, অনেকগুলো অর্ডার হয়েছে, আপনি নিজে কিছু প্রোডাক্ট বানিয়ে সেল করছেন, পরবর্তীতে দেখা গেল যে আপনাকে অর্ডার করা হলো অনেকগুলো হাফ বডি, তখন আপনার স্বাভাবিকভাবে কর্মী খুঁজতে হবে। আপনি যখন কর্মী খুঁজতে যাবেন, কর্মীদেরকে হয়তো হাফ বডির জন্য আপনারা রেডি করলেন, কর্মী হাফ বডি তৈরি করা শুরু করে দিল। দেওয়ার পরে কিছুদিন পরে, কারণ কর্মীদের মধ্যে আসলে হয় কি, ওদেরও মানে কাজের ভ্যারিয়েশন আনতে হয়, না হলে ওরা কাজ করে মজা পায় না। একটা কর্মী অনেকদিন ধরে রাখতে পারবেন না। যখন আপনি ওদেরকে বিভিন্ন রকমের কাজ দিবেন, একটা ধরেন হাফ বডি করে নিলেন, তারপরে হয়তো ম্যাট দিলেন, রানার সেট দিলেন, কুশন দিলেন, তখন দেখা যাবে যে ওরাও আনন্দে আনন্দে কাজ করবে। এখন ধরেন যে আপনাকে যিনি হাফ বডির অর্ডার দিচ্ছেন উনি হয়তো অন্য প্রোডাক্টগুলো সেল করেন, তো স্বাভাবিকভাবে আপনাকে কিছুদিন পর বলবে যে আপনার হচ্ছে আমাকে অন্য প্রোডাক্টগুলো বানিয়ে দেন। তখন আপনি যদি বলেন যে না, আমি অন্য প্রোডাক্ট বানিয়ে দিতে পারবো না, আমি শুধু হাফ বডি নিয়ে কাজ করি, শুধু হাফ বডি দিব, তখন কিন্তু উনি আবার অন্য কাউকে কারোর কাছে যাওয়ার চেষ্টা করবে, যে অন্য কোনো উদ্যোক্তাকে উদ্যোক্তার কাছে যাবে, যে অন্য কাজগুলো করে নেওয়ার চেষ্টা করবে। হয়তো আপনাকে হাফ বডি দিবে, অন্য জায়গা থেকে অন্য কাজগুলো করে নেবে। এখন অন্য জায়গায় যে কাজটা করে নিচ্ছে, উনি যদি আবার ওনাকে বলে যে আমি আপনাকে হাফ বডিও বানিয়ে দিতে পারবো, তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে বাদ দিয়ে ওনার কাছে চলে যাবে। কারণ এটা ওনাকে দোষ দেওয়া যাবে না, কারণ একটা জায়গা থেকে নিতে গেলে ডেলিভারি চার্জ আছে, অনেক কস্টিং হয়। তো আপনি এক জায়গা থেকে যদি সব রকমের প্রোডাক্ট পায়, তখন স্বাভাবিকভাবে তো আলাদা আলাদা জায়গা থেকে নেওয়ার কোনো প্রশ্ন আসে না, ওটা প্যারা হয়ে যায়। তো এই জন্যই সব ধরনের কাজ শিখতে হবে, সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। চার নাম্বার ভুলটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা হচ্ছে আপনার ফেসবুকে নিয়মিত পোস্ট না করা। এখানে দেখা যায় যে অনেকে একটা পেজ খুলে বসে আছে কিন্তু কোনো পোস্ট করতেছে না, বা কি নিয়ে পোস্ট করবে এটা আসলে আইডিয়া পাচ্ছে না, বা সাজায় লিখতে পারতেছে না, ছবি পোস্ট করতে পারতেছে না। হয়তো দেখা যাবে যে পেজ খোলার পরে কিছু প্রোডাক্টের ছবি দেওয়া হলো, দেওয়ার পরে আবার ছয় সাত দিন কোনো খোঁজ খবর নেই, এদিকে আশা করে বসে আছে যে আমি যে পোস্ট করেছি ওখান থেকে আমার অর্ডার আসবে বা মার্কেটিং হচ্ছে। এটা ভুল কথা। এবং অনেকে ধারণা একটা ধারণা থাকে যে নিজে পোস্ট করব, পোস্ট করলে ওইটাই হবে, ওইটা দিয়ে আমার অর্ডার আসবে। সোশ্যাল মিডিয়াতে কিছু মার্কেটিং এর কিছু ব্যাপার থাকে। তো আমি আসলে বিভিন্ন কয়েকটা পেজ থেকে আমি মার্কেটিং করে নেই। আমি দুইটা কোম্পানি থেকে মার্কেটিং করে নেই, আপনারা চাইলে আমি তাদের পেজ লিঙ্ক দিতে পারবো আপনাদের। তো ওনারা হচ্ছে আমাকে মার্কেটিং অনেক সাহায্য করে। আসলে মার্কেটিং এর ব্যাপারটা আসলে মেইন। আপনি যখন অনলাইনে যখন বিজনেস করতে যাবেন তখন আপনার মেইন ফোকাস থাকবে সোশ্যাল মিডিয়াতে কিভাবে মার্কেটিং করা যায়। কারণ আপনি যখন একটা প্রোডাক্ট মানুষের কাছে শো করতে পারতেছেন না, মানুষের কাছে যেতে পারছেন, আপনার কিন্তু কাছে যাওয়ার মাধ্যম হচ্ছে একটা, সেটা হচ্ছে ফেসবুকে পোস্ট করা। আপনি সেটা যদি নিয়মিত না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানুষ চিনবে না, বা আপনার পেজের প্রতি মানুষের কোনো মানে আপনি যখন একটা পেজ আছে, আপনার যে একটা পেজ আছে সেটা মানুষ জানবে কিভাবে? আপনার ফেসবুক পেজ হচ্ছে আপনার একটা দোকানের মতো। আপনার যদি একটা দোকান থাকতো তো আপনার প্রতিদিন সকালবেলা দোকানটা খুলতে হতো এবং সেটা পরিষ্কার করা, আপনার ওখানে যে কাস্টমারগুলো আসবে তাদেরকে কিন্তু আপনার প্রোডাক্ট দেখাতে হবে। এখন আপনার সারাদিনে যদি দশজন কাস্টমার আসে, দশজনকে কিন্তু আপনার প্রোডাক্ট দেখাতে হবে। তো এটা হচ্ছে আপনার একটা দোকানের মতো। আপনি এখানে আপনার যা যা প্রোডাক্ট আছে সেগুলো আপনি দেখাবেন, ফেসবুক পোস্টের মাধ্যমে দেখাবেন যে আমার কাছে এই এই প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো আপনি যদি এইভাবে দেখা না দেখান তাহলে আপনার কাছে কিভাবে কাস্টমার আসবে? পাঁচ নাম্বার ভুলটা হচ্ছে কাস্টমারের সাথে কমিউনিকেশন না রাখা। কারণ আপনি একজনের সাথে কাজ করছেন, উনাকে আপনি উনি আপনাকে অর্ডার করা উনি আপনাকে অর্ডার করেছেন, সেখান থেকে আপনার প্রোডাক্ট বানিয়ে ওনার কাছে পাঠাইছেন, কিন্তু সেখানে কিন্তু ভুল থাকতে পারে। কারণ হাতের কাজের জিনিস মানুষ ভুল করবে, এটা স্বাভাবিক। একটা প্রোডাক্ট যখন আপনি হাতে বানিয়ে নেবেন কর্মী থেকে, সেটা কিন্তু দেখা যায় যে লাস্ট মুহূর্তে আপনার ডেলিভারি করার সময়ও সেটা থেকে ভুল বের হয়। তো সেটা কিন্তু একটা ফিনিশিং এর ব্যাপার থাকে। হয়তো আপনি সবকিছু ওকে করে পাঠাইছেন, আপনার মনে হচ্ছে সবকিছু ওকে আছে, কিন্তু ওখানে যাওয়ার পরে যদি দেখা যায় যে আপনার কাস্টমারের মনে হচ্ছে যে হয়তো একটু ভুল আছে, তখন আপনাকে ফোন দিবে বা স্বাভাবিকভাবে আপনাকে বলবে যে আপু প্রোডাক্টটা একটু ভুল হয়েছে বা আপনি এটাকে ঠিক করে দেন। তখন যদি আপনি বলেন যে না আমার প্রোডাক্টে কোনো ভুল নেই, আমি এটা ঠিক করে দিতে পারবো না, তো স্বাভাবিকভাবে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। কারণ আপনার মেইন আসলে মেইন জিনিসটা ফোকাস করতে হবে, সেটা হচ্ছে আমরা এখনো যেটা করি, আমাদের যে একটা প্রোডাক্ট কাস্টমারের কাছে গেছে, উনি যদি আমাকে বলে যে এটাতে ভুল আছে, আমি বুঝতেছি যে হ্যাঁ আমি পুরোপুরি ওকে করে দিচ্ছি, কিন্তু তার কাছে মনে হচ্ছে যে হয়তো একটু ভুল আছে, আমি সাথে সাথে সেটা নিয়ে বলি যে ঠিক আছে আপু, আপনার যদি ভুল মনে হয় এটা আপনি আমাকে পাঠিয়ে দিতে পারেন, আমি ঠিক করে দিব। এটা হচ্ছে কাস্টমারের সাথে এভাবে কথা বলতে হবে। আপনি যদি রাগারাগি করেন যে না আমার কোনো ভুল নাই বা হচ্ছে আমি সবকিছু ঠিক করে পাঠাইছি, আমি এটা ঠিক করে দিতে পারবো না, বা আপনাকে টাকা দিয়ে দিছে কাস্টমার, হয়তো আপনাকে প্রোডাক্ট পাঠাইছেন, এখন তো দেখা যায় যে কুরিয়ারে একদম ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, আপনাকে টাকা দিয়ে দিচ্ছে, আপনি টাকা হাতে পেয়ে গেছেন, তো আপনি ভাববেন যে হ্যাঁ আমি তো টাকা পেয়ে গেছি, এখন আর এটার কোনো দায় আমার নাই। তো এটা ভুল কথা। আপনি যখন এই অর্ডারটা আপনাকে দিছে, আপনি এটা হচ্ছে ওনাকে যখন দেওয়ার পরে ভুল মনে হয়েছে ওনার, আপনি ভাবতেছেন যে আপনাকে টাকা দিয়ে দিছে, কিন্তু এ কথা যদি ওনার সাথে আপনি তর্কাতর্কি করেন, উনি কিন্তু সেকেন্ড টাইম আপনাকে আর অর্ডার করবে না। তো এখানে আসলে ক্ষতিটা কার হলো? ক্ষতিটা অবশ্যই আপনার হবে। অথচ আপনি যদি ওই প্রোডাক্টটা যদি ঠান্ডা মাথায় ওনার সাথে কথা বলে যে ঠিক আছে আমি জিনিসটা ঠিক করে দিচ্ছি, আপনি পাঠিয়ে দেন, বা আমি আর একটা বানিয়ে দিচ্ছি, আপনার যদি খুব প্রবলেম হয়, এইভাবে যদি আপনি কথা বলেন, দেখবেন যে উনিও আপনার সাথে ভালো আচরণ করবে এবং আপনার প্রোডাক্টটা ঠিক করে পাঠাচ্ছেন, পরবর্তীতে উনি খুশি হয়ে আরো আপনার সাথে কাজ করার আগ্রহ ওনার বাড়বে। আর কাস্টমারের সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে। আপনি কাজের ফাঁকে একটু মনে হইলো হয়তো একটু মেসেজ দিলেন যে আপু কি করছেন বা কাজের এই অবস্থা, আপনার যে কাজগুলো করছেন আপনি কাজগুলো আপনার রানিং চলছে কিন্তু সবসময়, উনিও জানে আপনিও জানেন, তারপরেও আপনি ওনাকে আপডেট দেওয়ার চেষ্টা করবেন। এমনিতেই হয়তো দিনের একটা সময় একটু মেসেজ দিলেন বা ফোন দিলেন যে আপু কাজগুলো এইভাবে চলছে, এই কাজটা এইভাবে হচ্ছে, এই কাজটা এইভাবে হচ্ছে, এইটুকু একটু আন্ডারস্ট্যান্ডিং থাকলে হয় কি, আপনার তখন যদি একটু ভুলও হয় উনিও কিন্তু তখন একটু ঠান্ডা মাথায় বলার চেষ্টা করবে যে এই জিনিসটা ভুল হয়েছে, বা উনিও কম্প্রোমাইজ করার চেষ্টা করবে যে সামান্য কিছু ভুলের কারণে হয়তো আপনাকে জিনিসটা রিটার্ন করবে না। কিন্তু আপনি যদি ওনার সাথে রাফ বিহেভ করেন তাহলে কিন্তু আপনার সাথে ওনার কাজ করার আগ্রহটা কমে যাবে। ছয় নম্বর ভুলটা হলো বাজে প্রেজেন্টেশন বা ফটোগ্রাফি। এখন আপনি একটা প্রোডাক্ট রেডি করার পরে সেটার যে ছবি উঠাবেন, সেই ছবিটা যদি ক্লিয়ার না হয় বা ছবিটা যদি আপনার আকর্ষণীয় না হয়, সেখানে কিন্তু আপনার স্বাভাবিকভাবে আপনার ছবিটা কেউ দেখবে না বা ওই প্রোডাক্টের প্রতি মানুষের আকর্ষণ তৈরি হবে না যে আমি এই প্রোডাক্টটা নিব। আপনার যখন একটা প্রোডাক্টের ছবি ভালো আসবে, ক্লিয়ার আসবে, তখন কিন্তু প্রোডাক্টটা মানুষ দেখলে তাদের স্বাভাবিকভাবেই ভালো লাগবে। তখন চিন্তা করবে যে এই প্রোডাক্টটা আমি নিলে আমার ঘর সাজানো, মানে ঘর সাজালে ভালো লাগবে বা এরকম। আপনি যখন একটা ছবি দিবেন সে ছবি দেখে কিন্তু সে ধারণা করে নিবে যে এই জিনিসটা আমার ঘরে সাজালে এরকম লাগবে। কিন্তু আপনার ছবির কোয়ালিটি যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু এটা মানুষের কাছে ওইভাবে আকর্ষণীয় হবে না। আর প্রেজেন্টেশনের ব্যাপারটা হচ্ছে আপনার একটা জিনিস শুধু ছবি উঠালেই হলো না, যে একটা ভালো ফোন আছে বা ভালো ক্যামেরা আছে, আমি ছবি উঠালাম, ঠিক আছে, আমি ছবিটা পোস্ট করে দিলাম, আর কোনো কিছু করার দরকার নেই। কিন্তু সেই ছবিটার যে বিভিন্ন কিছু থাকে, লেখা থাকে, বা হচ্ছে ছবিটা আসলে কি প্রোডাক্ট, কি ধরনের কি, সেটা নিয়ে আপনার ডিটেলস জানানো কাস্টমারকে, সবকিছু গোছায় নিয়ে তারপরে তো আপনি জিনিসটা পোস্ট করবেন। তো এটা হচ্ছে আপনার হচ্ছে একটা অর্ডার কালেক্ট করার জন্য এটা একটা মেইন বিষয়। এখন আপনারা নিজেদের একটা ভালো ফোন দিয়েও ছবি উঠাতে পারেন, বা যারা ফটোগ্রাফি করে তাদেরকে দিয়েও ছবি তুলে নিতে পারেন। তো এটা আসলে বিজনেসের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। সাত নাম্বার ভুলটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে ফোকাস না করা। আপনার কাছে একটা কাজ রেডি হয়ে আসলো, কর্মী দিয়ে দিল, আপনি সেই কাজটা কোনো রকমে দেখে আপনি কাস্টমারের কাছে দিয়ে দিলেন, এটা ঠিক না। সেটার আগে আপনার কোয়ালিটিটা চেক করতে হবে, সবকিছু ঠিকঠাক আছে কিনা। সুতা, আমাদের এই কাজের মেইন যেটা সমস্যা সেটা হচ্ছে সুতা বের হয়ে থাকা। যেহেতু হাতের কাজের প্রোডাক্ট, আপনি যখন সুতাটা কাটবেন তখন স্বাভাবিকভাবে আপনার যত ফিনিশিং দেন, সুতা যদি ছোট করে রাখেন সেক্ষেত্রে আপনার সুতা উপরে বের হয়ে থাকবে। এবং একটা জিনিস যখন একটা প্রোডাক্টের যখন যত সুন্দরই হোক সেটা সুতা যদি উপরে বের হয়ে থাকে তো সেটা দেখতে খুবই বাজে লাগবে, এটা স্বাভাবিক। আপনি ওই জিনিসটা না দেখে এই জিনিসটা আপনি ডেলিভারি করে দিলেন, এটা আসলে ঠিক না। এটা করলে আপনার প্রোডাক্টের মানটা কিন্তু একদম নিম্নমানের হয়ে যাবে। আপনি দেখা যাবে যে আপনার অনেক সময় সুতা কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। আমরা যারা সামারিয়ান সুতা দিয়ে কাজ করি, সামারিয়ান সুতার সুতার কিন্তু অনেক কোয়ালিটি আছে, চিকন আছে, মিডিয়াম আছে, মোটা আছে। এইগুলোর ভিতরেও আবার সুতার মধ্যে কিছু সুতা থাকে যেগুলো খুবই একদম উইক হয়, যেরকম আপনি একটু টানলে ছিঁড়ে যাচ্ছে বা একটু ছোট ছোট ববলিনের মতো হচ্ছে, যে জিনিসগুলো আপনার খেয়াল রাখতে হবে। এখন আপনি যেখান থেকে সুতা নিছেন ওখান থেকে হয়তো আপনাকে অনেক সেলাররা আছে দিয়ে দেয়, হয়তো কিছু রিজেক্ট সুতা দিয়ে দিতে পারে আপনাকে।
আপনি সেই জিনিসটা ফাইন্ড আউট করলেন যে এটা আমার হচ্ছে রিজেক্ট সুতা, কিন্তু তারপরেও আপনি ভাবলেন যে আমি সুতাটা দিয়ে কাজ চালাই, সমস্যা কি, সুতাটা দিয়ে আমি কাজ করে দিই, এটা তো কেউ বুঝতে পারবে না। কিন্তু আপনি এত বড় একটা প্রোডাক্ট হয়তো বানালেন, বানানোর পরে দেখবেন ওই সুতাটার জন্য আপনার প্রোডাক্টের মান একদম শেষ, তখন আপনার ওইটাও লস হবে। আবার আপনি যে কাস্টমারকে প্রোডাক্টটা দিচ্ছেন উনার কাছেও কিন্তু আপনার তখন আর কথা বলার কিছু থাকবে না, যে উনিও তখন চিন্তা করবে যে আমাকে খারাপ সুতা দিছে। এখন আপনি ওই একটা সুতার জন্য বাকি যে ভালো সুতাগুলো দিলেন সেটাও কিন্তু কেউ মনে রাখবে না, সবাই চিন্তা করবে যে আপনি খারাপ সুতা দিয়ে কাজ করেন। তো এই জন্য আপনার পণ্যের মানটা হচ্ছে আগে আপনার নির্ধারণ করতে হবে, কারণ একটা প্রোডাক্ট বানানোর আগে সবচেয়ে প্রথম জরুরি হচ্ছে সুতা, সেই সুতাটা আপনার ভালো হতে হবে। তারপরে সেই সুতাটা যাবে হচ্ছে আপনার কর্মীর কাছে, কর্মী সুতাটা দিয়ে কিভাবে কাজ করতেছে সেটা হচ্ছে সেটা দেখতে হবে। সেই কাজটা আসার পরে সেই কাজে কোনো ময়লা আছে কিনা সেই ময়লাটা আপনার দেখতে হবে, যে ময়লা থাকলে, ময়লা থাক বা না থাক, কুশি কাটার পণ্য ওয়াশ করতে হয়, কারণ ওয়াশ না করলে কর্মীরা হাতে কাজে যেহেতু করে একটু হলেও ময়লা লাগে, তো সেটা আপনাকে ওয়াশ করতে হবে। ওয়াশ করে ভালোভাবে প্যাকেজিং করতে হবে এবং ওয়াশ করার পরে কোনো সুতা বের হয়েছে কিনা, সেটা সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং প্রোডাক্টের আরেকটা জিনিস মেইন হচ্ছে সেটা হচ্ছে মাপটা ঠিক আছে কিনা। কারণ কুশি পণ্য হয় কি, আপনি প্রোডাক্ট বানালেন ঠিক মাপ হইলো, পরবর্তীতে দেখা যাবে যে আপনি পরের দিন আবার মাপতে যাবেন, দেখবেন একটু ছোট হয়ে আসে, কারণ এটা হচ্ছে সুতার কারণে এটা আপনার একটু চেপে আসে। তো আপনি এই জন্য সবসময় কুশি পণ্যের মেইন জিনিসটা ফোকাস করতে হবে যেটা, সেটা হচ্ছে আপনি বানানোর সময় আপনাকে কাস্টমার যে মাপটা দিবে সেখান থেকে কমপক্ষে পাঁচ ইঞ্চি আপনি বাড়াই করবেন, তাহলে হয়তো আপনার কাস্টমারের কাছে এক্সাক্ট মাপটা যাবে। না হলে দেখা যাবে যে আপনার বানায় রাখছেন ঠিক মাপ, যে মাপটা আপনাকে দেওয়া হয়েছে সেই মাপের চাইতে আপনার মাপ অনেক কমে যাবে, এক্ষেত্রেও কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনেকটা ডাউন হয়ে যাবে। আট নম্বর ভুলটা হচ্ছে অফার অথবা ছাড় বা নতুন কোনো আইডিয়া না দেয়া। আপনার একটা আমাদের যেরকম সিজন থাকে, ঈদের একটা সিজন থাকে, পূজার একটা সিজন থাকে, শীতের ভিতরে একটা সিজন থাকে, কারণ এগুলো প্রোডাক্টের দেখা যায় সোয়েটার, শাল এগুলোরও কিন্তু প্রচুর চাহিদা শীতের মধ্যে। তো আপনি যখন এই সিজনগুলোতে যদি একটু অফার বা হচ্ছে কাস্টমারকে একটু বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলেন বা বিভিন্ন প্রোডাক্টে ছাড় দিলেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের আগ্রহ বাড়বে। আপনি একটা সবসময় চিরাচরিত একটা ভাবে দিয়ে যাচ্ছেন, পোস্ট দিয়ে যাচ্ছেন যে এটা এই দাম, এটা এই দাম, এইভাবে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ওইভাবে আপনি সবার কাছে পৌঁছাতে পারবেন না। কারণ হচ্ছে যখন আপনি ছাড় দিবেন তখন কিন্তু পোস্টের প্রতি মানুষের আকর্ষণটা বেশি থাকবে, যে এই পেজে ছাড় পাওয়া যাচ্ছে বা এই পেজে এরকম প্রোডাক্টের উপরে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, আমরা এই পেজ থেকে প্রোডাক্ট নিয়ে দেখি। তো এরকম বিভিন্ন নতুন নতুন আইডিয়া বের করতে হবে। বা আপনারা যারা ধরেন একটা রানার সেট বানাচ্ছেন, সেটার সাথে হয়তো আপনি কিছু প্রোডাক্ট অ্যাড করলেন, ধরেন একটা রানার সেটের সাথে টিস্যু কাভার বা হচ্ছে গ্লাস ম্যাট বা হচ্ছে একটা ফুলদানি ম্যাট অ্যাড করলেন, করে একটা কম্বো বানাইলেন যে এই কম্বোটা আমরা হচ্ছে এত প্রাইসে দিতে পারবো, বা এরকম দেখা যাবে যে এই কম্বোটার দাম অনেক আসতেছে, সেক্ষেত্রে হয়তো আপনারা কিছু টাকা কমে দিচ্ছেন, তখন দেখা যাবে যে মানুষের আপনাদের পেজের প্রতি একটা আগ্রহ বাড়বে বা আপনাদের থেকে প্রোডাক্ট তখন নেওয়ার চেষ্টা করবে। তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট, আবার ফ্রিজ কাভার আছে, ওভেন কাভার আছে, ওয়ারড্রোব কভার আছে, এগুলো ধরেন যে এক জায়গায় করে একটা কম্বোর মতো করে আপনারা এটা পোস্ট করলেন, তো সেক্ষেত্রে দেখা যাবে যে কাস্টমারের আগ্রহটা বাড়বে। নয় নম্বর ভুলটা হচ্ছে কাজ শেখার আগেই ব্যবসা শুরু করে ফেলা। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আর অনেকে ভাবে যে আমি তো কুশি কাটা সেলাই পারি, আমি হয়তো ছোটবেলায় আপনি হচ্ছে ওই কুশি কাটা দিয়ে হয়তো আপনি কাজ করতে পারেন, হ্যাঁ আমি অনেক কিছু পারি, আমি ব্যবসাটা শুরু করে দেই। এটা কিন্তু ভুল ধারণা। আপনি তখন শুরু করবেন, দেখা যাবে আপনাকে কাস্টমার বলতেছে যে আপনি তখন হয়তো ম্যাটটা সেলাই করে একটু দেখছেন যে হ্যাঁ আপনি ম্যাট বানাতে পারেন, হ্যাঁ অনেক সুন্দর ম্যাট বানাইছেন আপনি, সবাই আপনাকে প্রশংসা করতেছে যে হ্যাঁ ম্যাট অনেক সুন্দর হয়েছে, কিন্তু আপনি কিন্তু শুধু ম্যাট পারেন। তখন দেখা যাবে আপনি যখন ভাববেন যে আমি এখন বিজনেসটা শুরু করে দেই, আমি পেজ খোলা হয়েছে আমার, আমি পোস্ট করি। আপনি যখন পোস্ট করতে যাবেন তখন কাস্টমার এসে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কুশন কভার বানিয়ে দিতে পারবেন? তখন আপনি কি উত্তর দেবেন? আপনি তো বলতে পারবেন না, বলবেন যে না আমি ম্যাট বানাইতে পারি। তখন কিন্তু সেকেন্ড টাইম উনি আপনাকে আর নক দিবে না। এখন আপনি যদি সব ধরনের প্রোডাক্ট বানাতে পারেন বা কুশি কাটার কাজের একটা পুরোপুরি আইডিয়া থাকে, আসলে সবকিছু কিন্তু শিখতে হয় না, কিছু সেলাই থাকে, সেলাইগুলো পারলে সব ধরনের প্রোডাক্টের প্রতি একটা আইডিয়া আসে। তো এটা যদি আপনি আয়ত্ত করে নিয়ে কাজ শুরু করতে পারেন তখন দেখা যাবে যে আপনাকে কাস্টমার আটকাতে পারবে না। আপনাকে বলবে আপনি কেটে দিতে পারবেন, হ্যাঁ পারবো, বা যে কোনো ডিজাইন দিতে আপনি বলবেন যে হ্যাঁ পারবো। তখন কিন্তু আপনার প্রতি মানুষের একটা থাকবে, বিশ্বাস থাকবে যে না ওনাকে দিলে উনি সব ধরনের কাজ করে দিতে পারে। কিন্তু আপনি শুধু একটা প্রোডাক্ট শিখে বা কুশি কাটার একটু সেলাই পারেন সেটা দিয়েই কাজ শুরু করলেন, নেওয়ার পরে অর্ডার নিলেন, কিন্তু কাস্টমারকে আপনি ভালোভাবে প্রোডাক্টটা দিতে পারলেন না, মানে কাস্টমার যেভাবে আপনাকে অর্ডারটা করলো আপনি হয়তো প্রোডাক্টটা সেইভাবে ওনাকে ডেলিভারি করতে পারলেন না। তখন কিন্তু উনি আপনার কাছে আসবে না, বরং আপনার উনি আরো দশজনকে বলবে যে ওই একটা পেজ আছে, ওই পেজের উনি কিন্তু ভালো প্রোডাক্ট দিতে পারে না। তো এই জন্য আপনারা সবকিছু আগে ভালোভাবে আয়ত্ত করে নিয়ে তারপরে কাজটা শুরু করবেন। দশ নাম্বার ভুলটা হচ্ছে ব্র্যান্ডিং তৈরি না করা। এখন আপনার একটা পেজ নাম আপনি ঠিক করলেন যে আপনার প্রতিষ্ঠানের একটা নাম হবে, তো সেখান দিয়ে আপনি হয়তো একটা নাম দিয়ে পেজ খুললেন, খোলার পরে আপনি ওই পেজে পোস্ট করা শুরু করলেন, আপনার দুই একটা অর্ডার হলো। তারপরে যে আপনার মনে হলো যে আমার নামটা ভালো লাগছে না, আমি আর একটা পেজ খুলবো, দেখা যাচ্ছে আর একটা নাম আপনি সিলেক্ট করলেন, করে আর একটা নাম দিয়ে আপনি পেজ খুললেন, ওখান থেকেও পোস্ট দিলেন। কিছুদিন পর আপনার ওটাও ভালো লাগবে না, আপনার মনে হবে যে আর একটা পেজ খুলি। তো এইভাবে যে আপনি একটা নাম থেকে আর একটা নামে যাচ্ছেন, তো আপনাকে মানুষ চিনবে কোনটা দিয়ে? তা আপনার তো একটা নির্দিষ্ট ব্র্যান্ড তৈরি করতে হবে যে এইটাই আমার নাম থাকবে, আমি যতদিন ব্যবসা করব আমাকে এই নামের উপর ফোকাস করতে হবে। তাহলে আপনার একটা ব্র্যান্ডিং তৈরি হবে, মানুষ আপনাকে চিনবে যে এই পেজটাতে আছে এই অমুক ব্র্যান্ড আছে, যেখান থেকে আমি প্রোডাক্ট নেই বা এখানকার প্রোডাক্ট ভালো। তারপর আপনি একটা ওয়েবসাইট ওপেন করবেন যেখান থেকে আপনি অর্ডার কালেক্ট করতে পারবেন। আর আপনার যখন একটা ওয়েবসাইট থাকবে তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার উপর বিশ্বাসটা বেশি বাড়বে, কারণ আপনার একটা পেজ নাও থাকতে পারবে, কিন্তু একটা ওয়েবসাইটের কিন্তু মানুষ ওখান থেকে অর্ডার করতে পারে, ওটার প্রতি একটা বিশ্বাসতা থাকে। আসলে আমি যে দশটা বিষয় নিয়ে কথা বললাম এর চাইতে অনেক ছোট ছোট ভুল হয় এর বাহিরেও, তো আসলে এই ভুলগুলো নিয়েও অনেকগুলো কথা বলা সম্ভব, অনেকক্ষণ কথা বলা সম্ভব, আসলে আজকে সময় কম, তো আমি আসলে ধাপে ধাপে আপনাদের সাথে আরো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আপনারা কাজের সাথে লেগে থাকেন, অবশ্যই সফলতা আসবে।